আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, শুরুতেই মহাদুঃসংবাদ। ফের ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সূত্র। আপডেট ১৭ নভেম্বর ২০২৫। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রত্যাশী রয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবার কাছে অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে পুরো বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এনটিআরসিএ এর এক কর্মকর্তা নিজেদের পক্ষে যুক্তি দিয়ে বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনেকেই সুপারিশ বঞ্চিত হয়েছেন, তাদের এখন সুপারিশ করা না গেলে পরবর্তী আর সুপারিশ করা যাবে না, কেননা ১৯তম থেকে নতুন পদ্ধতিতে নিয়োগ কার্যক্রম পরিচালিত হবে। এজন্য আমরা চাচ্ছি সুপারিশ বঞ্চিতদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক প্রার্থীকে সুপারিশ করতে। এজন্য আমরা ই রেজিস্ট্রেশন এবং ই রিকুইজেশনের কার্যক্রম শুরু করেছি। তবে মন্ত্রণালয় বলছে পদগুলো বদলির জন্য সংরক্ষণ করতে। বিষয়টি নিয়ে আমরা মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করব। তো ভিউয়ার্স, ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশ হবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত আসেনি এনটিআরসিএ থেকে। আশা করা যাচ্ছে আগামী ১-১.৫ মাসের মধ্যে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ হতে পারে। ধন্যবাদ।